রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। এই রেলপাড়ের সমস্ত ব্যবসায়ীদের সঠিক পুনর্বাসন ক্ষতিপূরণ দিতে হবে। এই রেলপাড়ের সমস্ত ব্যবসায়ীদের সঠিক পুনর্বাসন ক্ষতিপূরণ দিতে হবে। এই পুনর্বাসন ও ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদ অভিযান মানছি না, মানব না। এই পুনর্বাসন ও ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদ অভিযান মানছি না, মানব না। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের স্বার্থে লড়ছে, লড়বে। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের স্বার্থে লড়ছে, লড়বে। এই লড়াই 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 চাই। এই লড়াই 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 চাই। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন রেলপাড়ের ব্যবসায়ীদের পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে যে লড়াই জারি রেখেছে, আজ তার 739 দিন। এই 739 দিন ধরেই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ব্যানারে রেলপাড়ের ব্যবসায়ীরা তাদের পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে এই গণ অবস্থান বিক্ষোভ কর্মসূচি জারি রেখেছে। কারণ তাদের একমাত্র রোজগারের জায়গা, একমাত্র রুটি রুজির জায়গা এই রেলপাড়ের বিস্তীর্ণ বেসরকারি জায়গায় গড়ে ওঠা কমার্শিয়াল মার্কেট, যেটা রেলের উন্নয়নের জন্য সরকার অধিগ্রহণ করে ভেঙে গুড়িয়ে দিতে চাইছে। অথচ সেই উন্নয়নের নামে ব্যবসায়ীদের সম্পূর্ণরূপে পথে বসিয়ে দিয়েই উন্নয়ন করতে চাইছে। রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দাবি, রেলের উন্নয়ন হোক, উন্নয়নের ধারা বজায় থাকুক, কিন্তু ব্যবসায়ীদের পথে বসিয়ে দিয়ে তাদের রাস্তায় নামিয়ে উন্নয়ন করা চলবে না। উন্নয়ন করতে গেলে রেলপাড়ের ব্যবসায়ীদের তাদেরও উন্নয়ন করতে হবে, তাদেরও সঠিক জায়গায় সঠিকভাবে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। তাই যতদিন না এই পুনর্বাসন ও ক্ষতিপূরণের ব্যবস্থা করা হচ্ছে, ততদিন অবধি এই রেলপার ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের সঙ্গে থেকে, ব্যবসায়ীদের পাশে থেকে তাদের এই ন্যায্য অধিকার পুনর্বাসন ও ক্ষতিপূরণের তাকে আরও জোরালো করে তারা এই আন্দোলন চালিয়ে যাবে এবং যতদিন না ব্যবসায়ীরা সঠিক জায়গায় সঠিকভাবে পুনর্বাসন ও ক্ষতিপূরণ পাচ্ছে, ততদিন অবধি তারা এই আন্দোলন, এই বিক্ষোভ কর্মসূচি, এই অবস্থান তারা চালিয়ে যাবে। যেভাবে আজ তারা দীর্ঘ ৭৩৯ দিন ধরে ব্যবসায়ীদের পাশে থেকে এই আন্দোলন এবং এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাচ্ছে।